আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ছোট্ট একটি আমল, অর্থাৎ সামান্য এক মিনিটের একটি আমল যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমি আপনি পাঠ করি, তাহলে তার ফজিলতটা বিশাল। সেই ফজিলতটা কি? আল্লাহ রাসূল বলেছেন, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটা করে, মৃত্যু ছাড়া আর কোনো বাধা নাই তার জান্নাতে যাওয়ার। সুবহানাল্লাহি বিহামদি। হ্যাঁ সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আরেকটি নতুন ফজিলতপূর্ণ আলোচনা নিয়ে আজকে মুফতি সাইফুল, আমাদের মুফতি সাইফুল ইসলাম অফিসিয়াল পেজ থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক ফজিলতপূর্ণ আমল দিয়ে গিয়েছেন, যেগুলো আমি আপনি অল্প সময়ে গুরুত্বের সাথে মনোযোগের সাথে পাঠ করার মাধ্যমে এই ফজিলতগুলো অংশীদার হতে পারি। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ফজিলত আছে আয়াতুল কুরসি। দেখেন সূরাতুল বাকারা 256 নাম্বার আয়াতটি, যেটাকে আমরা কোরআন শরীফের এবং সূরা বাকারার গুরুত্বপূর্ণ আয়াত হিসেবে বিবেচিত করি, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শরীফের উত্তম আয়াতের মধ্যে আয়াতুল কুরসিকে গণনা করেছেন এবং সূরাতুল বাকারার অনেক ফাজাইল বলেছেন। এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ঘরে সূরাতুল বাকারা পাঠ করা হয় সেই ঘরে শয়তান প্রবেশ করে না। রাসূল বলেছেন, তোমরা তোমাদের ঘরগুলাকে কবরস্থান বানিও না। আল্লাহ রাসূল কোরআন শরীফের সূরাতুল বাকারাকে বিভিন্ন ঘরে পাঠ করতে বলেছেন এবং বলেছেন, যেই ঘরে সূরা বাকারা পাঠ করা হয় এই ঘরে শয়তান প্রবেশ করে না। এবং কি আয়াতুল কুরসির ব্যাপারে রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন প্রিয় সাহাবী, যিনি রইসুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ঘটনা রয়েছে, যে ঘটনার মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান নিজেই আয়াতুল কুরসিকে পাঠ করার ব্যাপারে বলে গিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যখন শয়তানের মুখ থেকে আবু হুরায়রার এই ঘটনা শুনেছেন, বলেছেন, হে আবু হুরায়রা, যে তোমাকে যেই লোক শিখিয়েছেন তুমি কি জানো সে কে? তোমাকে যে এই ফজিলতটা বলে গিয়েছে যে যখন তুমি তোমার ঘরে এশারের পরে রাত্রেবেলা আয়াতুল কুরসি পাঠ করবে, ওই দিন ওই ঘরে শয়তান প্রবেশ করবে না, তোমার কোনো ক্ষতি হবে না, সম্পদ কোনো ক্ষতি হবে না। এই যে কথাটা বলে গিয়েছে সে হচ্ছে শয়তান। আল্লাহ রাসূল বলেছেন, আমা ইন্নাহু কদ সাদাকাকা ওয়া হুয়া কাযুবুন। হে আবু হুরাইরা, শয়তান যদিও তোমাকে ঘটনার প্রেক্ষিতে এই কথা বলে গিয়েছেন, সে ব্যক্তি হিসাবে শয়তান মিথ্যাবাদী, কিন্তু যা বলেছে তা সত্য বলেছেন। এক ফজিলত শুরুতে বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ইবারত এরকম, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আইয়ামুতা। যে ব্যক্তি প্রতিদিন ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার আর কোনো বাধা তার নেই। সুবহানাল্লাহ। তাহলে আমরা কতটুকু আর সময় লাগবে? মাত্র 10টি অংশ বিশিষ্ট এই আয়াতুল কুরসি, এক আয়াত 256 নম্বর আয়াত, কিন্তু 10টা অংশে বিভক্ত, 10টা জুমলা দ্বারা, বাক্য দ্বারা আয়াতুল কুরসিটা গঠিত। এইটা পড়তে সর্বোচ্চ 1 মিনিট লাগবে।
সহি শুদ্ধভাবে যদি আপনি পাঠ করতে পারেন, আপনি প্রতি ফরজ নামাজের পর পড়বেন কথা বলা ছাড়া। যখন নামাজের সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তিনবার ইস্তেগফার পরে আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করেই সাথে সাথে আয়াতুল কুরসি পাঠ করবেন ইনশাআল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি এই আয়াতুল কুরসিটাকে অভ্যাসে পরিণত করবে, তার ইন্তেকালের পরে সে যদি প্রতিদিন অভ্যস্ততা হয়, তো ইন্তেকাল করলেই, মৃত্যু হলেই তার জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তার মানে কবরটা জান্নাতের বাগান হবে, তার সওয়াল প্রশ্ন সহজ হয়ে যাবে। আরও কিছু ফজিলতের মধ্যে একটা হচ্ছে, যে ঘরে আয়াতুল কুরসি পাঠ করা হয়, যে ব্যক্তি আয়াতুল কুরসি এশারের পর পাঠ করে, তার ঘরের মধ্যে শয়তান প্রবেশ করে না, তাকে আল্লাহ তাআলা বিভিন্ন বালা মুসিবত থেকে রক্ষা করেন। তাই আসুন ছোট্ট এই আমলটাকে আমি আপনার জীবনে অভ্যস্ততা করে নেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।